সালামু আলাইকুম, রমাদান করিম। সবাই কেমন আছেন? আজকে রমজানের 19তম রোজা, মাগফিরাতের একেবারে শেষতম দিন। মহান রব্বুল আলামিনের কাছে কে কে ক্ষমা প্রার্থনা করছেন এই মাগফিরাতের শেষ 10 দিন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আলামিন মুস্তাগফিরিন আকফারা, কার ক্ষমা লাগবে বলো। আলামিন মুস্তারজিকিন আরজুকলা, যার রিজিক লাগবে বলো। আলামিন মুস্তাকজিন আকজুলা, যার নতুন নতুন ড্রেস লাগবে বলো। আল্লাহ রাব্বুল আলামিন দিতে চাচ্ছে, কিন্তু আমরা নিতে চাচ্ছি না। মাগফিরাত তো শেষ পর্যায়ে, সামনে আসছে নাজাত। এই নাজাতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পাপী বান্দাদেরকে, অসংখ্য মৃত ব্যক্তিদেরকে, মানে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই নাজাতের শেষ 10 দিনের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে সরাসরি মুক্তি দান করে জান্নাতে প্রেরণ করে। তাদেরকে বলে, তোমরা আর কখনোই জাহান্নামেই হবে না, তোমরা কখনো কোনো সময় তোমরা এই জাহান্নামে প্রবেশ করবে না, তোমরা সবসময় জান্নাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত ক্ষমাশীল। আল্লাহ বলেন যে চাওয়ার মতো চাও, চাওয়ার মতো যদি আবশ্যকতা হয় আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পূরণ করে দিবেন। সুতরাং আমরা তো চাই না যে আল্লাহ কেমন করে দিবেন, আমরা বলি আল্লাহ দাও দাও দাও। আল্লাহ এভাবে চাইলে কখনোই দিবে না, বুঝতে পারছেন?